কি হচ্ছে ইয়ে তো ক্যামেরাম্যান নিয়েছে।
আমাদের ক্যামেরাম্যান নিয়ে গেছে তো।
আজকে হচ্ছে ইয়ে নেই, ভাই নেই, মানে যুগান্তর ভাই নেই আজকে। আলপনার গয়াতে হচ্ছে কাজ হচ্ছে, পিণ্ডদান হচ্ছে, তো ওখানটায় ওই জন্য ভাই গেছে, মাসিমা একাই আছে। আমরা জানতাম না, আমরা এসে ভাবলাম যে মাসিমার সঙ্গে ভাইয়ের সঙ্গে দেখা হবে, ভালোই লাগবে। মানে বলে গয়াতে পিণ্ডি দিতে কবে গেছে মাসিমা?
কালকা।
আচ্ছা, কালকে গেছে। ওখানে আলপনার কাজ হচ্ছে, তাই তো? এতক্ষণে কি হয়ে গেছে কাজ?
হয়নি, হলে তো ফোন করতো।
তোমরা যারা মানে alpana rubi, এই যে আলপনা vlogs মানে কমেডি চ্যানেল বা যাই হোক ব্লগের যারা দর্শক বন্ধু, তারা দেখতে পাবে, আপলোড হবে। ভাই ওখানে সব করছে আলপনার ওই ইয়েতে তোমার হচ্ছে গয়াতে যে পিণ্ডদানের কাজ হচ্ছে সেটার ভিডিও হবে, সেটা পোস্ট হবে, তোমরা দেখতে পাবে। আমরা ভাইকে দেখতে পারলে ভালো লাগতো, ভাইকে এসে পেলাম না আজকে, আজকে মাসিমার সাথেই কাটালাম।
মায়াপুরে যাবে পরে আসে।
আচ্ছা, মানে এখান তোমার পিণ্ডদান হয়ে গেলে এখানে একটা ভাগবত পাঠ হবে, তারপরে আবার মায়াপুরেও একটা আবার কাজ হবে, ঠিক আছে? এগুলো সব হবে। যাই হোক, তোমরা সব পাবে, দেখতে পাবে তোমরা সব আপডেট আমরা তো দিতে থাকবো, আর মাসিমারা তো অবশ্যই তাদের চ্যানেল থেকে সেগুলো পোস্ট করবেই, তোমরা খুব ভালোভাবে ডিটেলসে জানতে পারবে।